জয়গুরু, নমস্কার সকলকে। একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে মৃতাহ দোষ, বিশেষ করে শনি বা মঙ্গলবারে মারা গেলে আমরা দেখেছি যে মৃত ব্যক্তির সাথে একটি মোচা দিয়ে দেওয়া হয়। এটা অধিকাংশ ক্ষেত্রেই আমাদের কলকাতা শহরেই দেখা যায়, অন্যত্র আছে কিনা আমার যেমন জানাও নেই, আমি তেমনি কোনো শাস্ত্রীয় প্রমাণও কিন্তু পাইনি। কিন্তু শাস্ত্রে যে প্রমাণ আছে যে শনিবার বা মঙ্গলবার মারা গেলে তাহলে একটা বার দোষ কিন্তু এমনিতেই হয়, কারণ মৃতাহ দোষের মধ্যে যে বার দোষ রয়েছে শনিবার, মঙ্গলবার আর রবিবার, এই তিনটি বারে যদি মারা যায়, শনিবার, রবিবার আর মঙ্গলবারে মারা গেলে পাদদোষ হয়। শাস্ত্র বলছে যে কোনো ব্যক্তি যদি পাদদোষ, দ্বিপাদদোষ, ত্রিপাদদোষ অথবা চতুষ্পাদ দোষ, এই চারটির মধ্যে যেটাই পাক না কেন, তাকে যখন দাহ করবে তখন তার সাথে একটি গোময় দ্বারা পুতুল নির্মাণ করে, গোময় বলতে গোবর, গোবর দিয়ে পুতুল তৈরি করে তাকে মেষ লোম দ্বারা আচ্ছাদিত করে তার শরীরে যবপুঞ্জ চূর্ণ অর্থাৎ যবের গুঁড়ো তার গায়ে লেপন করে তাকে মৃত ব্যক্তির সাথে দাহ করবে। এই রকম শাস্ত্রীয় বিধান কিন্তু আছে, কিন্তু মোচা যাওয়ার কোনো বিধান আছে বলে আমরা সংগ্রহ করতে পারিনি। তো যিনি প্রশ্ন করেছেন যে মোচা দেওয়া যায় কিনা, সেই বিষয়ে আমাদের সংগ্রহ নেই। খালি এইটুখানি বলতে পারি, ব্রহ্মপুরাণে বলা হয়েছে মৃতাহে প্রথমম জ্ঞাত্বা পুষ্করং বিধানত প্রতিমায়াং দাহয়েত তত্র শব সংযোগতঃ ক্রমাৎ। যার অর্থ হলো এই, তুমি যখন জানবে কেউ মারা গেছে, তিনি মৃত্যুকালীন দোষ পেয়েছে, তখন তুমি কি করবে না, একটি গোময় দ্বারা পুত্তলিকা নির্মাণ করবে, করে তার শরীরে মেষ লোম বা মেষের পশম সেই শরীরে বেষ্টন করবে, অর্থাৎ সেই গোময় পুত্তলিকার শরীরে করে। এখানে বলাও আছে যে শাস্ত্রীয় যে ব্রহ্মপুরাণের বচনে যে ব্রহ্মক্ষত্রিয় দর্ভৈ পৃষ্ঠৈ বৈশ্য নির্মিতম শূদ্রস্য গোময়েনাপি প্রতিমাহায়াং দাহে তত। অর্থাৎ বলছে যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এরা কিন্তু পিষ্টক ও শূদ্রের ক্ষেত্রে গোময় দ্বারা পুতুল নির্মাণ করত, সবকে শবকে দাহস্থানে নিয়ে যাবে এবং স্নান করাবে এবং প্রতিমাকে মেষলোম বা পশম দ্বারা বেষ্টন করে জব চূর্ণ দ্বারা লেপন করে শবের সাথে দাহ করবে। অর্থাৎ এই রকম বিধান শাস্ত্রে রয়েছে। পুত্তলিকা প্রস্তুত করে পুত্তলিকার দ্বারা পুত্তলিকা প্রস্তুত করে সেই পুত্তলিকা সহ শবকে দাহ করবে পাদদোষ বা দ্বিপাদ দোষ বা ত্রিপাদ দোষ বা চতুষ্পাদ দোষের ক্ষেত্রে। কিন্তু মোচা দেওয়ার কোনো বিধির কথা কিন্তু শাস্ত্রীয়ভাবে আমরা পাই না। এটা ব্রহ্মপুরাণের এই বচন আমরা পেয়ে থাকি। জয়গুরু, নমস্কার।